পুরনো কিছুকে জায়গা ছেড়ে চলে যেতে হবে আর তার জায়গায় আসবে নতুন একটা কিছু, সেটাই তো প্রকৃতির নিয়ম। ঠিক সেমনটাই হয়েছে আমাদের বাড়িতে। এই ওয়াশিং মেশিনটা আমাদের খারাপ হয়েছে বেশ কিছুদিন ধরে, বারবার ঠিক করা হচ্ছিলো, বাট সেটাতে খুব সমস্যা হচ্ছিলো। তো ওই কারণে আলটিমেটলি এটাকে চেঞ্জ করে আমাদের এই ওয়াশিং মেশিনটা আনা হয়েছে। যদিও ওটা মানে আগেরটা পুরোপুরি অটোমেটিক ছিল, এটা সেমি অটোমেটিক, তো এটা আনা হয়েছে। তোমরা সবাই দেখে জানিও এটা কেমন হয়েছে, আর কারা কারা এটা ইউজ করছো সেটাও জানিও। এটা আমাদের কিন্তু ফার্স্ট টাইম যে সেমি অটোমেটিক মেশিন ইউজ হবে। আর আমি এখনও এটার এখনও কিছুই ফাংশন কিচ্ছু জানি না। আমি জানি না এর ভেতরে কী করে আমাকে জামা কাপড় ধুতে হবে, মনে হয় অনেকটাই টাইম টেকিং লাগবে, আমি এখনও জানি না। বাট আগেরটা ছিল কি একবারে মানে সব কিছু দিয়ে মেশিন অন করে দিলে তারপরে একবারে ড্রাই করে ও বার করে দিত, ওটা খুব ভালো ছিল। এবার এখন আমি বলতে পারছি না এটা কেমন হবে। তো যাই হোক, I hope কে এটা ভালোই হবে। আর ভিডিওটা অনেক দিন দিই না, ওই জন্য ভাবলাম ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি। সবাই খুব ভালো থেকো, রাধে রাধে, টাটা।